Durgapur মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় মঙ্গলবার অর্থাৎ আঠাশে জানুয়ারি সকালে Durgapur নগর নিগমের ডক্টর বিধানচন্দ্র রায় মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হল কাজী Najrul Islam একাডেমি ও পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিভাগের আয়োজিত নজরুল গীতি ও নজরুল কবিতা আবৃত্তির প্রতিযোগিতা। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও হুগলি জেলার আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী ছেলেমেয়েরা দুই বিভাগের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় নজরুল গীতিতে তিরিশ জন ও কবিতা আবৃত্তিতে কুড়ি জন প্রতিযোগী ছিলেন বলে জানান Durgapur মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক সায়ন্বিতা মাইতি। এই প্রতিযোগিতায় বিচারক মণ্ডলীর রায়ে নজরুল গীতিতে প্রথম হন সম্রাজ্ঞী গড়াই, দ্বিতীয় হন অনুস্মিতা সরকার, পাশাপাশি তৃতীয় স্থান লাভ করে দুর্বা ঘোষ। একইভাবে আবৃত্তি বিভাগের প্রথম স্থান দখল করে সৃজনী দাস, দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে রুমনা পাল ও স্মৃতিমণ্ডল বলে তথ্য ও সাংস্কৃতিক বিভাগের তরফে জানানো হয়েছে। মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক সায়ন্বিতা মাইতি বলেন, প্রতিযোগিতায় সফল দশ প্রতিযোগীর নাম পাঠানো হবে কাজী Najrul Islam একাডেমিতে। এদিন প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন পণ্ডিত শ্যামল রায়, আবৃত্তিকার সুদেষ্ণা আচার্য সহ অন্যান্যরা। এছাড়াও অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ বিশিষ্টজনেরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নতুন উদ্যোগ, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের যে কাজী Najrul Islam একাডেমি রয়েছে, যে সেই একাডেমিটাতে অনেক দিন যাবৎ হচ্ছে কাজটা বন্ধ ছিল। তো সেই কারণে এটা একটা নতুন উদ্যোগ ম্যাডামের তরফ থেকে নেওয়া হয় যে কাজী Najrul Islam, Najrul Islam তো আর শুধু আমাদের মানে সেই রকম কবি না, উনি বিদ্রোহী কবি এবং তার হচ্ছে স্রষ্টা বলতে পারেন বা উনি উৎপত্তি এখান থেকে, আমাদের বর্ধমান থেকে। তো সেই জন্য প্রথম এটি শুরু করলেন যে হচ্ছে কাজী Najrul Islam একাডেমির প্রতিযোগিতাটা এখান থেকে। এবং বর্ধমান বিভাগ, বর্ধমান বিভাগে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের চারটে জেলা আছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং হুগলি। এই চারটি জেলার যে সমস্তটা নিয়েই বর্ধমান বিভাগের প্রতিযোগিতা এবং তাতে Durgapur কে আমাদেরকে সেই সুযোগ আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সেই সুযোগটা করে দিয়েছেন আমাদেরকে, যে আমরা যাতে এটাকে সুন্দরভাবে করতে পারি। এবং এর জন্য আমাদের প্রতিযোগিতা প্রতিযোগিনীদের বয়স পনেরো আঠেরো থেকে পঁচিশ বছর রাখা হয়েছে। এবং আমরা সেই মতো আমরা সমস্ত জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক যারা এই বিভাগীয় রয়েছে তাদেরকে জানাই এবং তারা তাদের যথাসাধ্য তাদের ব্যস্ত শিডিউলের মধ্যেও আমাদেরকে হেল্প করেছেন যে প্রতিযোগী প্রতিযোগিনীদের পেতে। আমাদের হচ্ছে যে নজরুল গীতি, নজরুল গীতিতে আমাদের এখনো পর্যন্ত তিরিশ জন রয়েছে। আর আবৃত্তিতে আমাদের হচ্ছে মোটামুটি হয়েছে কুড়ি জন, তার মধ্যে কিছুজন এখনো পর্যন্ত যেহেতু ক্লাস টেস্ট রয়েছে তার জন্য এখনো উপস্থিত হতে পারেনি। আমরা দেখে নিচ্ছি, কারণ পুরোটা না হয়ে গেলে আমরাও তো বুঝতে পারছি না যে কতটা, কিন্তু মোটামুটি আমাদের কাছে কুড়িটি অ্যাপ্লিক্যান্ট জমা পড়েছে। পরে এদের জন্য প্রাইজ রয়েছে, যে প্রাইজ মূল্য সেটা কাজী Najrul Islam একাডেমি থেকে ধার্য করা হয়েছে, সেই অনুযায়ী আমরা এদের জন্য পুরস্কারের আয়োজন করেছি এবং তার সঙ্গে সঙ্গে এনাদের প্রত্যেককে সমস্ত যে পার্টিসিপেন্টসরা রয়েছে তাদের জন্য আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি। এবং এখান থেকে আরেকটি কথা যেটি Najrul Islam একাডেমি থেকে নির্দেশিকা এসেছে যে শুধু টপ থ্রি নয়, আমরা এখান থেকে টপ টেন যারা হবে তাদের একটি লিস্ট বানিয়ে যে দুটো বিভাগই টপ টেন করে আমরা সেটা কাজী Najrul Islam একাডেমিতে পাঠাবো এবং তারা পরবর্তীতে যে এইসব যে আমাদের প্রতিযোগীরা যে উঠছেন তাদের নিয়ে অন্যান্য চিন্তাভাবনা এবং যারা এরা যাতে আরও ভবিষ্যতে আর এই নিয়ে কাজ করতে পারে সেটা সুযোগ আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর এবং কাজী Najrul Islam একাডেমি করে দেবে। সেটা এসেছেন, আমরা হচ্ছে যেহেতু আমরা এখানে পড়ছি তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা এ জেলার কাউকে রাখিনি যাতে কোনো ধরনের কোনোভাবে স্বচ্ছতায় কোনো না এ হয়, সেই জন্য আমরা বাইরের জেলা থেকেই নিয়ে এসেছি।
ঠিক রেলগাড়ির বাঁধা ছকে কিন্তু আবৃত্তির যাতায়াত নয়। গানের যেমন একটা স্বরলিপি আছে, সে সেই স্বরলিপি অনুযায়ী ফলো করে। আবৃত্তি কিন্তু আরও একটু শক্ত মাধ্যম। কেন বলবো, শুধুমাত্র গলার উপর নির্ভর, সে কোনো কিছু সাহায্য পায় না। তাকে সে গলাতেই যদি খুব দুঃখ বোঝাতে হয় সেটাতে বোঝাতে হয়, আনন্দও বোঝাতে হয়, সব কিছু তার ওই মানে কণ্ঠের উপর নির্ভর। তাই কণ্ঠ মানে এই শিল্পটির মানে একদম সেরা মাধ্যম।
হ্যাঁ, ওই জন্য কখনো আপে যায়, কখনো ডাউন হয়ে গেছে।
একদম। আর আবৃত্তি যদি বিচারটা বলেন তাহলে আমি বলবো যে আমরা এটাকে একটা এরকম ভাগ করি। প্রথমেই করি স্মৃতি। স্মৃতিটা মানে কি, সে যদি সুন্দরভাবে জিনিসটিকে মুখস্থ করে বলতে পারে তবে সেখানে সে একটা মার্কস পেয়েই যাচ্ছে, মানে মুখস্থ করতে পারলে সে সেই মার্কসটা পাবে, সে কেমন বলছে এটা তার পরের ব্যাপার। তারপরে আমরা আরেকটা ভাগ করেছি উচ্চারণ। বলো তুমি একটু উচ্চারণের যে ভাগটা, যে আমি যেটা বলছিলাম উচ্চারণটা হলো ধরুন তার কতগুলো উচ্চারণ ভুল হচ্ছে, কারণ উচ্চারণ একটা আবৃত্তির ক্ষেত্রে খুব বড় ব্যাপার। উচ্চারণ যদি ভুল হয়,
এগুলো শয়ের উচ্চারণটা বেশি ভুল।
স, র এগুলো তো
স র, হ্যাঁ, বর্ধমানের মানে স রয়ের একটা উচ্চারণ একদম, ওই জন্য
মানে বয় শূন্য র আর ডয় শূন্য র এক হয়ে যায়।
দন্তাস্য তালিবস্য।
কিছু প্র্যাকটিস আছে, সেগুলো যদি করা হয়, যেমন গড়ের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়, এই যদি প্রতিদিন করে তার কিন্তু বয় শূন্য র ডয় শূন্য রয়ের
হুম।
ফারাকটা অসুবিধা
অসুবিধাটা হবে না। এরকম কিছু প্র্যাকটিস আছে। আবার আর একটা ভাগ করেছি আমরা কণ্ঠস্বর, কণ্ঠস্বর নিয়ন্ত্রণ। এই যে যখন ওপরে উঠছে সেটাকে আবার নিয়ন্ত্রণ করে নিচে নামানো, এটা হলো কণ্ঠস্বরের নিয়ন্ত্রণ। আর একটা আমরা দেখি সামগ্রিকতা, মানে সবকিছু নিয়ে অল ওভার পারফরমেন্স, মানে সে এসে দাঁড়ানো থেকে তার পোশাক থেকে সব
অল ওভার পারফরমেন্স।
এক্সপ্রেশনটা ওর মধ্যে ফুটছে।
কিছু। হ্যাঁ, এক্সপ্রেশন পড়ে, যেমন যেমন হাত নাড়িয়ে, খুব হাত নাড়িয়ে, এটা একটা সুন্দর
হুম হুম হুম, করে।
হাত নাড়লে চলবে
বলছিল, একটা রিদিমে বলছিল হাতটা, কিন্তু সে বিশাল হাত নাড়িয়ে
না।
আচ্ছা আচ্ছা।
মানে ওরমভাবে কবিতা বলা যায় না, কবিতাতে ওই কণ্ঠটাই মেন।
কিন্তু এই।